আমি মাঝে মাঝেই সন্ধ্যাবেলায় বাইরে ঘুরতে বের হই। আজকে সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম আমাদের রাজশাহীর কাজলা বিনোদপুরের এই রোডে। আর এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, কয়েকটা ছবি তুলব। আমি যখন এখানে ছবি তুলছিলাম তখন দেখি হঠাৎ করে এই মানুষগুলো কোথা থেকে যেন উপস্থিত হয়ে গেল। তারা একসাথে অনেকজন থাকার কারণে আমি আমার ছবি তোলাটা বন্ধ করে দিয়েছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে আমার চোখে পড়ল তাদের একজনের হাতে ছোট একটা বাটন ফোন রয়েছে, আর সেই বাটন ফোন দিয়ে ইচ্ছা মতো কিছু ছবি তুললো তারা। বিষয়টা দেখে আমার কাছে খুবই কষ্ট লেগেছে, কারণ আমরা অনেক সময় নামি দামি ব্র্যান্ডের ফোন দিয়ে ছবি তুলেও সন্তুষ্ট হতে পারি না, আর তারা সামান্য বাটন ফোন দিয়ে মনের ইচ্ছা মতো ছবি তুলে খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। তাদেরকে দেখে এটাই বুঝলাম যে তাদের শখ আছে, সাধ্য নাই, কিন্তু তাদের কাছে যা আছে, যেটুকু আছে সেটুকু নিয়েই তারা সন্তুষ্ট। আর আমরা যখন ভালো কিছু পাই তখন এই ভালোর থেকেও আরও ভালো কিছু খোঁজার চেষ্টা করি, তাও সন্তুষ্ট হতে পারি না।